আসসালামু আলাইকুম সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আমি এখন আপনাদের নতুন আপডেটে নতুন নিয়মে পেঁয়াজের মাথা পোড়া রোগের কথা বলবো। সুপ্রিয় দর্শক, তে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে ভিডিও আমরা যে আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনারা ঠিক মতন বুঝতে পারবেন না। একটুখান দেখি কিন্তু আপনি এই ভিডিওর যে একটা সারমর্ম আছে, যে নতুন ভাবো যে আপনারা পেঁয়াজের এতদিন যে ভিডিও আমি দিছি না কেন, এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা যদি পেঁয়াজ চাষে যদি পরিচর্যা করেন ইনশাল্লাহ আরও ভালো ফলাফল পাবেন। আগের যে নিয়মগুলো দিছি ওগুলোও নিয়ম মানলেও আপনার পেঁয়াজ ভালো হবে, কিন্তু এখন যে আমি আবার আর একটা আপডেট ভাবো, নতুন ভাবো যে আপনার পেঁয়াজের মাথা পোড়ার, শুধু আপনার পেঁয়াজের মাথা পুড়বে না সেই নিয়মে আমি স্প্রে করব, করাবো, আর আপনার পেঁয়াজ দ্রুত বড় হবে, পেঁয়াজের গাছ মোটা হবে, এরও একটা আমি ভিটামিন আপনাদের দেবো। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। তা আমি প্রথমে প্রথমে আমরা যখন পেঁয়াজ লাগাবো, প্রথম লাগানোর পরে এবার আপনি যে জাতেরই পেঁয়াজ চাষ করেন না কেন এই শিডিউল আপনারা মানতে হবে। যদি না মানেন তাহলে কিন্তু আপনার পেঁয়াজের কিন্তু আপনার রোগ আক্রান্ত হবে বা পেঁয়াজে আপনার ভালো ফলন পাবেন না। আর পেঁয়াজ অনেক সময় আমরা করি কি, পেঁয়াজের দাম হলে গিয়ে আমরা ওষুধ স্প্রে করি, দাম না হলে আমরা ওষুধ স্প্রে করিনি। এটা আপনার আমার মাথার থেকে বাদ দিতে হবে। দাম সেটা আপনার ভাগ্য কপাল, সেটা আপনার দাম হয় হবে না হয় না হবে, সেটা হলো আলাদা বিষয়। আপনার আমি যখন পেঁয়াজ রোপণ করেছি, এই পেঁয়াজটা আমাকে ফলাতে হবে, জমিতে যদি না হয় তাহলে কিন্তু আমার লস হবে। তো সুপ্রিয় দর্শক, পেঁয়াজের প্রথম স্প্রে আমি কথা বলছি, প্রথম থেকে আমরা স্প্রে করব লাগানোর প্রথমেই। মনে করেন লাগা সাইরি আপনি চারা পেঁয়াজ, চারা পেঁয়াজ যেতে হয়, মুড়ি কাটা যদি পেঁয়াজ হয় তাই হোক, যে পেঁয়াজই হোক, মুড়ি কাটা পেঁয়াজ তো আপনার পেঁয়াজ বের হওয়ার পরে স্প্রে, কিন্তু চারা পেঁয়াজ তো আমরা লাগানোর পরপরই সেচ দেওয়ার পরই দেখা যাচ্ছে আমরা পাঁচ থেকে সাত দিন বা আট দিন যখন বয়স হবে বা সাত দিনের দিনই এটা দেখছেন রিডোমিল গোল্ড। সুপ্রিয় দর্শক, এটা আপনারা চিনেন এই ওষুধটা, এটা কিন্তু আপনার একটা বহু গুণ একটা আপনার ভালো এক ধরনের ছত্রাকনাশক। এই গ্রুপের এই গ্রুপের বহু কোম্পানির এই গ্রুপেরই কিন্তু আপনার ওষুধ আছে, কিন্তু আপনি রিডোমিল একদিক ব্যবহার করবেন, ওটা একদিক ব্যবহার করবেন, দেখবেন যে আপনার কাজ সঠিক ভালো আপনার পাচ্ছেন না। কিন্তু আপনারা সিনজেনটা কোম্পানির রিডোমিল গোল্ড, এটা আপনারা নিয়মটা আপনারা দেখিলেন, এই যে চিনিলেন ওষুধটা, এই রিডোমিল গোল্ড এটা আপনার ষোলো লিটার পানিতে আশি গ্রাম বা আপনার ষোলো লিটার পানিতে সত্তর গ্রাম হারেও আপনি এই রিডোমিল গোল্ড প্রথম স্প্রে এটা দিলে আপনার গাছ টিকার কাজ করবে, গাছটা টেকসই হবে। বা গাছ অনেক সময় দেখবেন যে মারা যায়, শিকড় পচে মারা যায় বা জমিতে নোনা উঠে, এসব কিন্তু আর হবে না এই রিডোমিল গোল্ড আর আপনার স্কোর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রিডোমিল গোল্ড আর এ হলো স্কোর। ষোলো লিটার পানিতে আট মিলি স্কোর, আর এই রিডোমিল গোল্ড দিবেন ষোলো লিটার পানিতে সত্তর গ্রাম। এই দুটো মিশা আপনার এক তেত্রিশ শতাংশ জমিতে আপনারা পঞ্চাশ লিটার পানি দিয়ে স্প্রে করে দিবেন। দেওয়ার পরে এবার আপনার দশ দিন যখন স্প্রে করার দশ দিন বা এক সপ্তাহ বয়স হয়ে যাবে, এবার মনে করেন দশ দিন পরে যদি আরও অন্য অন্য রোগ লাগে তাহলে আপনারা অন্য রোগের ওষুধ দিবেন, কিন্তু দেওয়া লাগবে না। আপনারা দশ দিন পরে আবার আমরা করব কি, যদি পেঁয়াজ এক একটা মরে, এক একটা যদি মরে তাহলে আমরা করব কি, আপনার ওই এক একটা যদি মরে তাহলে কিন্তু আমরা আবার আমরা করব কি রিডোমিল গোল্ড তো দেওয়া যাবে, কিন্তু আমরা রিডোমিল গোল্ড শুধু একবারই আপনারা ওই সময় প্রথম স্টেপে স্কোর রিডোমিল গোল্ড একবারই ব্যবহার করব। তারপরে যখন আমরা পেঁয়াজের বয়স যখন আপনার দশ দিন হবে সেখন আমার পেঁয়াজের কলি বের হবে, কলি দেখা যাচ্ছে আপনার বাড়ন্ত পর্যায়ে আসবে। ওই সময় এ দেখেন দেখেন জ্যাজ, জ্যাজ দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, মানে এখন জ্যাজ যদি না দেন রাত্রে যে পরিমাণ কুয়াশা পড়বে, কুয়াশার কারণে কিন্তু আপনার পাতার সমস্যা হবে। এই হলো জ্যাজ, ষোলো লিটার পানিতে আমরা দিব চল্লিশ গ্রাম, লিটারে দুই গ্রাম হারে লাগে, সেখানে আমরা একটু বাড়ায়া চল্লিশ গ্রাম হারে দিব, লিটারে তিন গ্রাম হারে আমরা ব্যবহার করব। এটা জ্যাজ ষোলো লিটার পানিতে আমরা জ্যাজ লিটার প্রতি পানিতে আপনার তিন গ্রাম হারে জ্যাজ, আর ওর সাথে আমরা অ্যামিস্টার টপ দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এ হলো আমরা অ্যামিস্টার টপ। এই জ্যাজ অ্যামিস্টার টপ ষোলো লিটার, এটা হলো ষোলো লিটার পানিতে এক মিলি জ্যাজ আর অ্যামিস্টার টপ। আর আমরা যদি সেই সময় কিন্তু আমার গাছ মোটার দরকার, স্বাস্থ্যর দরকার, তাহলে আমরা করবো কি সেই সময় এই হলো আপনার পোটোজিম, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক পোটোজিম, এই অ্যামিস্টার টপ জ্যাজ পোটোজিম, আর এই হলো আপনার ডেনিম ফিট। এটা আপনার পোকার জন্য অনেক সময় জাপ পোকা, লেদা পোকা, শোষক পোকা, বিভিন্ন রকমের থ্রিপসের আক্রমণ কিন্তু লাগবেই, এটা গ্যারান্টি। আপনার এই যে জ্যাজ অ্যামিস্টার টপ আর এই পোটোজিম আর এই ডেনিম ফিট, এই চারটা ওষুধ। এই ডেনিম ফিটটা এটা আপনার দশ গ্রামের প্যাকেট, ষোলো লিটারের তিন মেশিন বা পঞ্চাশ লিটার পানি দিয়ে আপনার জমিতে স্প্রে করবেন। এটা আপনার দ্বিতীয় স্প্রে গেল, এই নিয়মে দ্বিতীয় স্প্রে গেল। এইবার তৃতীয় যে স্প্রেটা, তৃতীয় যে স্প্রেটা আমরা সেখন দেখা যাচ্ছে গাছ বাহাল হয়ে গেল, গাছ আপনার মোটা মোটা হয়ে গেল। আবার আমরা সাত থেকে দশ দিন পরে দেখা যাচ্ছে গাছের একটা আমরা শেষ সার যাই দিই না কেন, আর সব সময় আপনারা মাথায় খেয়াল রাখবেন জমিতে পানি দেওয়ার পরপরই মনে করেন আজ জমিতে পানি দিলেন, সেচ দিলেন, তার একদিন পরে আমরা স্প্রে করব। আবার আমরা জমিতে আবার সেচ দিব, সেচের একদিন পরে আমরা স্প্রে করব। এটা মাথায় রাখতে হবে। আমরা করি কি, সেচের পরে জো হোক বলে আমরা ছেড়ে থুই। ভাই সেচ দিলে উপরে কুয়াশা পড়ে পেঁয়াজ দ্রুত আপনার আমার এগুলো নষ্ট হয়ে যাবে। ওষুধ আমি ভালো ভালো স্প্রে করছি, তারপরেও দেখা যাচ্ছে আমার ভালো রেজাল্ট আসছে না। তাহলে আপনাকে বুঝতে হবে কি আমরা কীভাবে দিয়ে ওষুধ স্প্রে করলে গাছ আরও ভালো সুস্থ সবল ভালো থাকবে। তাহলে আমাকে বুঝতে হবে যে সেচ আজ জমিতে সেচ দিব, একদিন পরে আমরা এবার কাদা কাদার ভয় করলে হবে না ভাই, আমরা তো খুবই খুঁজবো না, আস্তে আস্তে লুক লুককে পা দিয়ে থামিয়ে থামিয়ে আমরা ভালো করে ভিজে সেচ দেওয়ার একদিন পরে পরে আমরা স্প্রে করব। এটা স্প্রে করলে হবে কি, আপনার গাছ স্প্রের যে একটা যে ছত্রাকের যে ফাঙ্গাসের যে একটা আক্রমণ, এটা কিন্তু সেচের পরে লাগে, সেচের আগে কিন্তু এগুলো আক্রমণ হয়ও না। সেজন্য আমরা করব কি, সেচের পরে পরে স্প্রে করব। এক। আর দ্বিতীয়ত এই হলো আপনার তৃতীয় স্প্রে। এবার দ্বিতীয় স্প্রে গেল, এইবার আমরা করব কি, আবার আবার আমরা স্প্রে করব। এইবার এইবার আমরা স্প্রে করব তৃতীয় স্প্রে। দেখা যাচ্ছে পেঁয়াজের বয়স আমরা পঁচিশ দিন বা তিরিশ দিন যখন বয়স হবে সেই সময় দেখতে পাচ্ছেন মিরাভিস ডো, এই ওষুধটা দেখতে পাচ্ছেন মিরাভিস ডো। এই মিরাভিস ডো এটা এটার কিন্তু বহুত রকমের গুণ আছে। এটা যদি আপনি স্প্রে করেন, এটা এটার মূলত কারণ মাথা পড়বে, আবার এমনভাবে ওর কাজ করবে, দেখা যাচ্ছে এটা দিজের সাথে সাথে যে আপনি এক সপ্তাহ পাঁচ দিনেই যে আপনি রেজাল্ট পাবেন তা পাবেন না। এটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে এই মিরাভিস ডো। আর এই হলো আপনার জ্যাজ, এই জ্যাজ কিন্তু থাকবে, মিরাভিস ডো আর এ হলো জ্যাজ। ষোলো লিটার পানিতে এই জ্যাজ দিব, আমরা কিন্তু অধিকার যাব না। এবার মিরাভিস ডো দিব ষোলো লিটার পানিতে ষোলো মিলি, আর এই জ্যাজ দিব আপনার আবার ষোলো লিটার পানিতে চল্লিশ গ্রাম। এই হলো জ্যাজ। আর এই ডেনিম ফিট দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই ডেনিম ফিট আবার আমরা এটা পঞ্চাশ লিটার পানি হবে আপনার দশ লিটার, আপনার দশ গ্রামের ডেনিম ফিটে। তাহলে আমরা এইবার যে স্প্রেটা আপনার জ্যাজ, মিরাভিস আর ডেনিম ফিট, এই যে ওষুধ, এইবার আবারও যদি কোনো ভাই যদি বলে যে ভাই আমি গাছের গোড়া মোটা করব, আরও গুটি বড় করব, আপনি এর সাথে আবার আপনি প্রোটোজিন আবার মিশাই ব্যবহার করতে পারবেন। তো ভাই এখানে আবার একটা বিষয় আছে যে অনেক সময় বলেন যে ভাই এই ছত্রাকনাশক এগুলো কিন্তু মিরাভিস ডো ছত্রাকনাশক, জ্যাজো ছত্রাকনাশক, কিন্তু এক একটা ছত্রাকনাশক এক একভাবে কাজ করে। তাই এই জ্যাজ, আর মিরাভিস ডো আর এই পোটোজিম আর এই ডেনিম ফিট আবার দিবেন। এবার খরচ ভাই, এই সারে যা পরিমাণ খরচ করেছেন কীটনাশকে কিন্তু অতটাই খরচ করতে হবে। আপনাকে মাথায় নিতে হবে সার যদি একটু কমও হয় ফসল কিন্তু হবে, কিন্তু আপনার কীটনাশকে যদি আপনি সরপা করেন ভাই, তাহলে কিন্তু আপনার ফসল ভালো পরিপূর্ণ হবেও না, বা বাজারে যাই দেখছেন যে আপনার ফসল দাম কম বলছে। যদি একটা এক কেজি পেঁয়াজ যদি এক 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 কৃষক বেচছে যে তিরিশ টাকা, আপনারটা বলবে পঁচিশ টাকা। কেন হয়? মানে আপনার হ্যাম মানে গাছের যে একটা রোগমুক্ত একটা যে গাছের ভোল্ট থাকে, সেই গাছের চেহারা একরকম, পেঁয়াজ একরকম হয়, আর যে গাছের রোগান্তিয়ালা সেই গাছের সেই গাছের পেঁয়াজের চেহারা একরকম হয়। আবার আপনি জমিতে তুলে বাড়িতে বাসায় বা চাতালে বা এইভাবে হারভেস্টে রাখার জন্যে আপনি দেখবেন যে দীর্ঘমেয়াদী পেঁয়াজ কিন্তু আপনার ভালো থাকবে না। সেজন্য আপনাকে ছত্রাকনাশক এমন ভাবো ভাবো ভালো ভালো ওষুধ স্প্রে করতে হবে যাতে আপনার পেঁয়াজ নষ্ট না হয়, পেঁয়াজ হয়ে যাবে, পেঁয়াজের গাছ তাজা কালো ঘসঘসে থাকতে হবে। তাহলে এবার আপনাকে মাথায় নিতে হবে যে পেঁয়াজে ওষুধ জরুরি স্প্রে করতে হবে। তাহলে দেখেন জ্যাজ, মিরাভিস ডো আর এই ডেনিম ফিট আর প্রোটোজিম, এই হলো আপনার প্রোটোজিম। তাহলে এটা আবার আপনারা স্প্রে করলো। আবার যদি পেঁয়াজে যেতে আবার ধরেন দশ দিন পরে আবার আমরা জ্যাজ, প্রোটোজিম আর এই মিরাভিস, ব্যাস আপনার স্প্রে শিডিউল সারা হয়ে গেল। এইবার অনেক সময় করেন কি, পেঁয়াজে কিন্তু ভাই আমরা নুনা সেকশন মারার অভ্যাস হয়ে আছে। তাহলে ভাই এবার নুনা সেকশন ওষুধটা এটা করে কি, শুধু আপনার মেরাভিসেও যেরকম মাথা পোড়ার কাজ করবে, এটাও আপনার মাথা পোড়ার কাজ করবে। এর ক্ষমতা নাই যে আপনার পেঁয়াজ বড় করা। এটার কারণ কি, পেঁয়াজের দিলে গাছ আপনার দীর্ঘমেয়াদী হবে। এইবার লুনা সেকশনটা আমরা যখন দেখা যাচ্ছে পেঁয়াজ আরও যখন মেলা দিন হারভেস্ট করব বা আরও পেঁয়াজ জমিতে রাখবো, তাহলে আমরা করব কি, আবার মিরাভিস do R jazz R denim fit এই তিনবার, এটা তিনবার ব্যবহার যদি করেন তাহলে আপনারা লোনা সেকশন দেওয়া লাগবে না। আর কেউ যদি ভাই আপনি আবার বলেন যে না ভাই আমরা দুইবার করেছি, একবার হলো নোনা মার, মানুষের ধরেন একটা জিনিস করতে করতে কিন্তু ভিতর আক্ষেপ থাকে যে নুনা মারলে মনে হয় আরও ভালো হতো, তাহলে আপনারা কেউ মারতে চাইলে আপনি খালি লোনা সেকশন মারি কিন্তু আপনার পেঁয়াজের মাথা ঠিক রাখতে পারবেন না, বা মাথা পুড়িয়ে আওয়া লেগে যাবে। তাহলে আমার প্রয়োগ করবো কি, যাতে কেউ লাস্টে পর্যায়ে মারতে চান আপনারা লোনা সেকশন আর অ্যামিস্টার টপ এই দুটো ওষুধ আবার খালি মারি দেবেন, আর কিচ্ছু দেওয়া লাগবে না। দেখবেন যে ইনশাল্লাহ আপনার পেঁয়াজ এত পরিমাণ ফলন হবে, পেঁয়াজ এত ভালো হবে, আপনার পেঁয়াজে কোনো ধরনের রোগ বিদ কিছু থাকবে না। আমি একটা কথা বলে দিচ্ছি সুপ্রিয় দর্শক, তাহলে আমরা প্রথম স্প্রে রিডোমিল গোল্ড স্কোর আর হলো আপনার ডেনিম ফিট, এই রিডোমিল গোল্ড আর স্কোর, তৃতীয় দ্বিতীয় স্প্রে আপনার আমরা জ্যাজ অ্যামিস্টার টপ, তৃতীয় স্প্রে আপনার মিরাভিস do jazz প্রোটোজিম আর ডেনিম ফিট, আবার চতুর্থ স্প্রে আমরা আবার দেখা যাচ্ছে আপনার মিরাভিস do R jazz R denim fit, কেউ সাথে চাইলে প্রোটোজিম, আবার তৃতীয় স্প্রেও আমরা আবার মিরাভিস do denim fit প্রোটোজিম আর হলো জ্যাজ। এবার আমরা পেঁয়াজ যারা হারভেস্ট করে বাজারের সাথে সাথে বিক্রয় করে দেবো, শেষের দিক যাই কিন্তু ভাই আর প্রোটোজিম ব্যবহার করবেন না। সেখন আপনারা খালি শুধু ছত্রাকনাশক মারিয়ে রাখবেন, যাতে আমরা পেঁয়াজ ঘরে হারভেস্ট রাখলে যাতে পেঁয়াজ না পচে। তাহলে শেষে আমরা করব কি, আমরা এই লুনা সেকশন আর অ্যামিস্টার টপ শেষে দেখা যাচ্ছে দুইবার মারলেও হবে, একবার মারলেও হবে, দিয়ে সেখন আপনি হারভেস্টে থুই দেবেন, আর কোনো সমস্যা হবে না। তো সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখার জন্য। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পেঁয়াজ চাষের কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন। আর এইসব বিষয়ে যদি আপনারা কোনো ভুল ধারণা বা কোনো ঝামেলায় পড়েন তাহলে আপনারা সরাসরি কৃষি অফিসে যাই উপসহকারীর সাথে আপনারা যোগাযোগ করে আপনাদের ফসল ভালো করার ই রাখবেন। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।